এই তুমি আমার ফটো তুলবে না তো, আমার ফটো
তো এখন সবে শুরু হবে নাকি অনেক দূর।
এ হচ্ছে বড় মিস্ত্রি।
আমাকে গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. শীত কিন্তু পড়ে গেছে বেশ ভালোই, আর তাই জন্যে বাড়িতে পায়েস রান্না হচ্ছে না। পায়েস রান্না হচ্ছে তার কারণ হলো বিয়ের মরশুম এসে গেছে আর বাড়িতে চলছে আইবুড়ো ভাত। এত খাওয়ার চোট যে নতুন গ্যাস লাগানো হচ্ছে, গ্যাস ওভেন লাগানো হচ্ছে।
গ্যাস ওভেন, গ্যাস ওভেন করে। হ্যাঁ,
গত শনিবারে ছিল ননদের বাড়িতে বড় ঠাকুরের পুজো, আর শনিবারেই এই পুজো হয়, তোমরা অনেকেই জানো। যারা জানো না তাদের জন্য বলছি, শনিবারেই হয় এই পুজো। আর তাই আমরা সবাই মিলে চলে গেছিলাম ওখানে। পুজো তো হলো দারুণ, আর তারপর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট। বন্ধুরা পুরো ভিডিওতে সঙ্গে থেকো, আছে মজার মজার পুরো একটা গোটা গল্প।
এখান থেকে না, এটা খুলতে হবে। এটা তো খুলতে হতো আগে। মানে এইটাকে খুললো না, এইটা এইটা
হ্যাঁ, ওরা কিনেছে নতুন একটা গ্যাস ওভেন, তাই আমার ননদ বলল চলো আজকেই সবাই এসেছে, আজকে নতুন ওভেন, এতে আমরা খাবো মাংস ভাত। মুখ দেখা যাবে এবার। সবই কি তুমি একবারে করবে নাকি?
কেক কাটাবো।
কেক কাটা হ্যাপি। তোমরা দেখে বুঝতেই পারছো ওদের বাড়িতে এসেছে নতুন গ্যাস ওভেন, আর সেই জন্য ওরা আমরা থাকাকালীনই এটা উদ্বোধন করবে ভাবলো। সঙ্গে আমরাও লেগে পড়লাম সবাই মিলে, কারণ এই গ্যাস ওভেনটা উদ্বোধনের সাথে সাথে আমাদের প্রাপ্য হবে মাংস ভাত। পুরনো ওভেনকে হাঁটিয়ে দিয়ে আমরা সবাই মিলে লেগে পড়লাম জোর কদমে নতুন ওভেনের লাগানোর জন্য। তার কারণ ওই যে বললাম, লোভ আছে জিভে ষোলো আনা।
এ হচ্ছে বড় মিস্ত্রি।
আমাকে ছাড়া কিছুই হবে না।
যদি না খুলতে পারি।
বলো কাচাকুচি কাল্লা।
তুমি দুজনে চান করা দেখেছো? ওরা ওই কি চান করেছে জলের বাইরে।
বাই।
প্রচন্ড পরিষ্কার করে।
আচ্ছা এই হবে হবে না, হ্যাঁ এটা নতুন সিলিন্ডার, এই
হাতে লেগে প্রচন্ড টাইট, হাতটা স্লিপ করলে না হাত একেবারে ভেঙে যাবে, ওইটাই গিয়ে লাগবে।
হলো না, হ্যাঁ এই
টাইট আছে তো, দরকার নেই আর।
বললো যে আর এটা থাক, আর মাংস খাওয়া হলো না,
তোমাকে বলছি ভোরবেলায়,
পরের দিন আবার।
পরের দিন রবিবার।
ভোরবেলায় আছে। হ্যালো সুমিত।
মর্নিং, সবাই কেমন আছো? নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. ঘড়িতে ঠিক কাটায় কাটায় পাঁচটা বাহান্ন, হ্যাঁ ভোর পাঁচটা বাহান্ন। আর এখন আজকে আমরা দুজনে মিলে যাচ্ছি নৈহাটিতে। নৈহাটি বড় মা পুজো, মানে বড় মা কিন্তু খুবই বিখ্যাত। দিন আগেও গেছি, কিন্তু আজকে নতুন করে। আজকে আমরা চললাম দুইজনে দুই মক্কেল মায়ের দর্শন করতে। গাড়ি আসবে। পুজো মিটে গেল, রাত্রির খাওয়া দাওয়া মিটে যাওয়ার পর একটা ঘুম দিলাম। আর ভোর ভোর উঠে আমি আর খুকুদি মিলে বেরিয়ে পড়লাম নৈহাটি বড় মা দর্শনে। দুজনে বেরিয়ে পড়েছি প্রায় অনেকটাই সকাল। এসে গেছি নৈহাটিতে, আর এখন আমরা যাচ্ছি পুজো দিতে। নৈহাটি স্টেশনে নেবে মন্দির কিন্তু একেবারেই পায়ে হাঁটা পথে, আর খুব কাছে বললাম। আর এখানেই মিলবে তোমাদের পুজোর প্রসাদ। সব কিছু বসে গেছে সকাল সকাল, তাই আমাদের কোনো অসুবিধাই হলো না। মন্দিরে যথারীতি আমরা পায়ে হেঁটে পৌঁছে গেলাম একদম পাঁচ মিনিটের মধ্যেই। আর তারপর সেখানে দেখলাম লাইনও পড়ে গেছে। আশা করিনি যে এত ভোরেও এত লাইন পড়বে, কিন্তু গিয়ে দেখলাম এত ভোরে এসেই আমরা ভালো করেছি। এই যে মন্দির, আর মন্দিরের সামনে থেকেই লাইন শুরু, আর ভেতরে শুরু হয়ে গেছে মায়ের পুজো। প্রথমে এখানে পুজো হয়, তারপর অন্যদের জন্য মন্দির খুলে দেওয়া হয় মা দর্শনে আর পুজো দেওয়ার জন্যে। মন্দির কিন্তু তৈরি হয়েছে, আর আমরা এলাম এই প্রথম। কিন্তু এখন সবে শুরু হবে নাকি অনেক দূর পর্যন্ত, দেখা যাক, চলো।
তাই তো ওখানে সবাই বলছিল শনি মঙ্গলবারে খুব ভিড় হয়।
অন্য দোকান বলতে পারবো না, তবে আমরা যেখান থেকে পুজো কিনেছি সেখানে একশো টাকা থেকে ডালা শুরু, আর আমরা একশো টাকারই ডালা কিনেছি। তারপর একটু অপেক্ষার পরই ঢুকে পড়লাম মন্দিরে। এখানে কিন্তু দারুণ একটা সুযোগ, মায়ের ছবি তোলা যাবে। তারপর পুজো দেওয়া হলো, আর তারপর আমরা বেরিয়ে চলে গেলাম সোজা মিষ্টির দোকানে। সকাল সকাল পুজো দেওয়ার পরই আমরা খেয়ে নিলাম গরম গরম কচুরি। আর দেরি নয়, এবারে চলে যেতে হবে বাড়ি, তাই চলে গেলাম সোজা স্টেশনের দিকে।
কমপ্লিট হয়ে গেছে, আমরা খুবই ভালো পুজো দিয়েছি, বলো?
খুব ভালো করে পুজো দিয়েছি,
খুব ভালো পুজো দিয়েছি। আর আমরা এইবার যাচ্ছি বাড়ি,
খুব আনন্দ হয়েছে, পেট পুজো হয়ে গেছে,
পেট পুজো করে ফেলেছি। হ্যাঁ, পান পাওয়া যাচ্ছে না, আমার সাধের পান, ওটা ওটা পেয়ে গেলে একদম ষোলো কলা পূর্ণ।
পান পাওয়া যাচ্ছে না,
ওই এক একদিনে তিনটে চারটে লেকচার দেখতে হবে।
চলে এলাম সোজা নৈহাটিতে, এবার যাচ্ছি বাড়ি। কাদের বাড়ি সেটা তো চলো যাই। যাব আমার ননদের বাড়ি, আর সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে দুধ দিয়ে গরম গরম চা, যেটা ফোন করে আমার ননদ বলেছে। তাই চলো বন্ধুরা, সকাল সকাল আমাদের অনেক কিছু কাজ হয়ে গেছে, এবারে ভালো করে চা খাওয়া যাক। নয়তো ওর পরীক্ষা হবে না। কি এক্সাম আছে তোমার কন্যে?
আমার ম্যাথ।
ছি না না, ও কিন্তু ভীষণ ভালো মেয়ে।
দেখো হাসে কিরম করে শালু, দেখো।
মজা করলাম, কিন্তু আসলে এদের বাড়ি অনেক রান্না হবে দেখা।
আছে আমাদেরটা দিয়ে করেছিলিস একটা।
হ্যাঁ, অনেকগুলো আছে।
এই ওপরে যাবো একটু।
এরা কিচ্ছু ছাড়ে না।
এই তুমি আমার ফটো তুলবে না তো, আমার ফটো একদম বাজে ওঠে, ফেসবুকে কি ওঠে ভালো লাগে না দেখতে। এমনি রান্না তুলছো ঠিক আছে, এবার কথাটাও তুলে দিচ্ছে।
সুন্দর কথা বলো, এটা তো দরকার থাকা, যে শুধু রান্না করে না, সুন্দর কথাও বলে।
এবার চাকা তুলে এই এবার চাকবে এবার।
আমি
এই তো সাবু খাওয়াটা কমিয়েছে, ওই জন্য হচ্ছে একটু গলার আওয়াজটা কমে।
পান খাচ্ছি। আমরা
শালু শালু তো এদিকে।
দুপুরের মেনুতে ছিল অনেক কিছু, তোমাদের তো দেখালামই। আর সকালেও ছিল রুটি আর তরকা, দারুণ টেস্টি তরকা বানায় ডলিদি। আর ডলিদিকে তো তোমরা চিনেই গেছে গেছো, আলাদা করে আর পরিচয় নতুন নতুন করে করানোর কিছুই নেই। ডলিদি সকাল সকাল গরম গরম রুটি আর তরকা পরিবেশন করলো। যদিও পুজো দেওয়ার পর আমরা কচুরি খেয়ে এসেছিলাম, কিন্তু ডলিদির হাতের তরকা আর রুটি কোনোভাবেই ছাড়া যাবে না, তাই জন্য এই দিনের টিফিনটা আমরা দুবার করেছি। সকাল সকাল সবাই মিলে বসে গেলাম জলখাবার খেয়ে আড্ডা দিতে। অনেকক্ষণ ধরে ছোট বড় সবাই মিলে আমরা কিন্তু ছুটির দিনটা ছুটির দিনের মতন করেই কাটালাম। সঙ্গে তো রয়েছে দারুণ দারুণ খাবার। এই দিন বাড়ি চলে যাওয়া, কিন্তু তারপরও সকাল থেকে একটু আনন্দ আর তার সাথে দেদার আড্ডা, বাড়ি গিয়েও যাতে আমাদের মনটা ফুরফুরে থাকে। আর তারপর এই দেখো রুটি ভাজা হচ্ছে, কারণ মেম্বার অনেক, তাই একটা দুটো হলে হবে না, একেবারে এলাহি আয়োজন।
চা করবো, চা খেতে ইচ্ছা হচ্ছে।
সকাল সকাল কিছুটা রান্না সেরে নেওয়ার পর আবার দুপুরবেলা রান্না বান্না, আর যে বাকি রান্নাটা ছিল সেটা করতে করতেই আমরা কিন্তু ওদের বারান্দায় বসে সবাই মিলে আড্ডা চালিয়ে যাচ্ছি। তার সাথে পাড়া প্রতিবেশীরা এসে যোগ দিয়েছে। আর কি, ছুটির দিনে ওই যে বললাম ছুটির মতন করেই কিন্তু আমরা কাটাচ্ছি। সকাল সকাল তো আমি পুজো দিয়েই এসেছি, অনেক দিনের ইচ্ছা ছিল যাওয়ার নৈহাটিতে, সেটা কিন্তু এই দিনকে পূরণ হয়েছে। অবশেষে দুপুরবেলা লাঞ্চ টাইম, সবাই মিলে একসঙ্গে লাঞ্চ করতে বসা। এই সবাই মিলে বসে একসাথে গল্প করতে করতে দুপুরের লাঞ্চ করার কিন্তু আনন্দ আরেক রকমের। তো অবশেষে বাড়ি যাওয়ার সময়টা এসেই গেল, বাড়ি চলে যেতে হবে, কিন্তু বেশি দিন বাকি নেই। আবার আমরা আসছি এখানেই, কারণ এখানে রয়েছে বড়সড় একটা অনুষ্ঠান, যার ভিডিও সব কিছু থাকবে তোমাদের জন্য। তো বন্ধুরা আজকের মতো এখানেই আসছি, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার সঙ্গে থেকো।